তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel distance education point ADEP চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা NIOS board থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবেন, তো তাদের সম্পূর্ণ মানে কিভাবে কি প্রসেস আছে সমস্ত কিছু বিস্তারিতভাবে আমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে সবাইকে শোনাবো, ঠিক আছে? তো অ্যাডমিশন হওয়ার জন্য আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখান থেকে কন্ট্যাক্ট করে অ্যাডমিশন নিতে পারবে। তো তার আগে সমস্ত বিষয় আলোচনা করতে চাই। তো NIOS থেকে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা ভোকেশনাল বা ডিএলএড যেসব কোর্সগুলো করবেন, এগুলো সমস্ত সরকারি ক্ষেত্রে গ্রহণযোগ্য। তো এখান থেকে পাশ করার পর অবশ্যই যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন হোক বা মাস্টার ডিগ্রি বা কোনো গভর্নমেন্ট কাজের জন্য এলিজিবল থাকবে। তো যারা ডিফেন্সে বা কোনো মানে আর্মিতে ক্ষেত্রে যেতে চাও, তো আর্মির ক্ষেত্রে দেখা যায় কি পার্সেন্টেজের একটা ইস্যু থাকে যে 45% হওয়া দরকার এবং পার সাবজেক্ট 33 করে হওয়া দরকার। তো যাদের পার্সেন্টেজ খুবই কম, তো তারা অবশ্যই NIOS board থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়ে পাস করে নিজেদের স্বপ্নটা পূরণ করতে পারবে। এছাড়াও যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে দেখা গেল উচ্চ মাধ্যমিক পাস হয়ে গেছো, পরবর্তীতে কোনো মেডিকেলের কোর্স করতে চাইছো বা কোনো ইঞ্জিনিয়ারিং কোর্স করতে চাইছো, সেখানে দেখা গেল ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকা দরকার। তো এই NIOS বোর্ডের মাধ্যমে সেখান থেকে এইচএস পাস করে দিয়ে নিজেরা ইজিলি নিজেদের কোয়ালিফিকেশানটা কমপ্লিট করতে পারবে। তো NIOS বোর্ডের এখন বর্তমান যেটা অ্যাডমিশান চলছে সেটা হচ্ছে অক্টোবর 2024-এর জন্য অ্যাডমিশান চলছে। আমাদের এখান থেকে অ্যাডমিশান নেওয়ার পরে সমস্ত মানে ফুল গাইড করে এবং সমস্ত হেল্প করে আমরা পাস করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো আমাদের এখানে অ্যাডমিশান ফিস খুবই কম এবং খুব কম খরচায় আমাদের এখান থেকে নোটস, সাজেশান, প্র্যাকটিক্যাল ফাইল, বইপত্র থেকে শুরু করে এবং সম্পূর্ণ গাইডের মাধ্যমে নিজেদের কোর্সটা কমপ্লিট করতে পারবে। তো এরকমই দেখা হচ্ছে আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।